যেত ফিরে আসছে না কেন মন্ত্রী মশাই?
আমি তো তাই ভাবছি কুমার।
মন্ত্রীবর, তাহলে কি তর্করাজ সম্মানে কন্যাদান করবে না?
দেবে মহারাজ, দেবে, 100 বার দেবে, 1000 বার দেবে, ওর বাপ দেবে, ওর 14 গোষ্ঠী দেবে। কিন্তু মহারাজ,
কিন্তু কি শর্মা মশাই,
এ কথা বলতে আমার ভয় করছে মহারাজ।
আমি আপনাকে অভয় দান করলাম, আপনি নির্ভয়ে খুলে বলুন।
কি বলবো মহারাজ, ওই তর্করাজের মেয়ে মিনা কুমারী ছোট্ট একখান দাবি জানিয়েছে মহারাজ।
দাবি জানিয়েছে,
হ্যাঁ মহারাজ, দাবি জানিয়েছে।
বলুন কি দাবি জানিয়েছে?
মহারাজ, আপনার এই ক্ষুদ্র রাজ্যখানা ওই তর্করাজের মেয়ে নামে লিখে দিতে হবে।
লেখা দিতে হবে।
আগে মহারাজ,
সামান্য তর্করাজের মেয়েকে বিবাহ করার জন্য আমাকে রাজ্য লেখে দিতে হবে।
আগে মহারাজ,
না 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 না, প্রয়োজন হলে ওই কন্যাকে আমি ছিনিয়ে নিয়ে আসব।
মহারাজ আপনি বসুন মহারাজ। ছিনিয়ে আনবেন কেন? ওই তর্করাজের মেয়ে মিনা কুমারীকে এই রাজ্যখানা তোর মাথায় করে নিয়ে যাবে না মহারাজ।
কুমার, প্রজাদের মঙ্গলের জন্য আর আপনার মায়ের আদেশে আপনাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করতেই হবে।
মন্ত্রীবর, মা যখন আদেশ করেছে, মায়ের আদেশে আমাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করতে হবে।
আগে মহারাজ, বলুন মহারাজ।
শর্মা মশাই, মন্ত্রীবর, আপনি এখন যান, বিয়ার প্রস্তুতি নিন।
হ্যাঁ মহারাজ, একেবারে আমি দিন ধার্য করে এসেছি।
তাহলে বলুন।
এই ধরুন যে আগামী পরশু বুধবার 6 ঘটিকার সময় আমরা বর জাতি সেজে যাব মহারাজ।
বেশ, আপনারা এখন আসুন, বিয়ার প্রস্তুতি নিন। আমি আমার আলোর সঙ্গে দেখা করে আসি।
তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি।
তাই চলুন মহারাজ, তাই যাচ্ছি।
মহারাজ,
আর মায়ের আদেশ নিয়ে আমি চলে যাচ্ছি পুনরায় দ্বিতীয় দ্বার গ্রহণ করতে। তুমি আমার সহায় থেকো ভগবান, তুমি আমার সহায় থেকো।
স্বামী, স্বামী,
আলো, এসো এসো আলো, তুমি আমার কাছে এসো।
স্বামী গো, আমি জানতে পারলাম আপনি নাকি বর যাত্রী সেজে কোথাও যাচ্ছেন। কোথায় যাচ্ছেন স্বামী?
আলো, তুমি ঠিকই শুনেছ, প্রজাদের মঙ্গলের জন্য আর মায়ের আদেশে আমার যে দ্বিতীয় দ্বার গ্রহণ করতে।
না না, হে ভগবান, কেন তুমি আমাকে গরিবের ঘরে জন্ম দিয়েছো? কেন এমন হলো ঠাকুর? এই কথা শোনার আগে তুমি আমার মৃত্যু দিলে না কেন ঠাকুর?
আলো,
মৃত্যু দিলে না কেন?
দুঃখ করোনা আলো, ওঠো ওঠো।
স্বামী গো,
যে আমার মায়ের আদেশ, মায়ের আদেশ আমার পালন করতেই হবে।
স্বামী গো, তবে মাতৃ আজ্ঞা পালন করতে হবে, কিন্তু আপনি যে আমাকে কথা দিয়েছিলেন সুখে দুঃখে সব সময় আমার পাশে থাকবেন, সেই কথা আপনি কেন ভুলে গেছেন স্বামী? কেন ভুলে গেছেন?
আলো, আমি ভুলে যাইনি আলো, ভগবানকে সাক্ষী রেখে তোমাকে ভালোবেসে আমি বিয়ে করে গেছি। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার পক্ষে আমি কোনোদিন অবিচার করব না, কোনোদিন না।
স্বামী, মা যখন আদেশ করেছে, আপনি যখন আমার কোনো কথা শুনবেন না, মাতৃ আজ্ঞা তো পালন করতেই হবে। বেশ, আপনি এখানে একটু বসুন, আমি আমার নিজের হাতে আপনাকে সাজিয়ে দেব। আপনি এখানে বসুন স্বামী, আমি এক্ষুনি যাব আর আসবো।
হে ভগবান, তুমি আমায় বলে দাও এখন আমি কি করব? আমি কি দ্বিতীয় দ্বার গ্রহণ করে ভুল করব? তুমি তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো। ভালো যে এখনো ফিরে আসে না, তাহলে কি আমাকে ছেড়ে চলে গেছে? সে তো বলেছে সে আমাকে নিজ হাতে সাজিয়ে দিবে। আলো,
আমি যে চলে এসেছি আপনার আপনার জিনিসপত্র সাজানোর জন্য, আমি আপনাকে নিজের হাতে সাজিয়ে দেব।